হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই, আমরাও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আমার সকালে রান্না বান্না কিছুটা হয়ে গিয়েছে আর কিছুটা বাকি ছিল, সেটাই করছি। তো আজকে রান্না হয়েছে ডিম আলুর তরকারি, আর ওদিকে হয়েছে ক্যাপসিকাম আলু ভাজা আর ভাত। আর ছেলের জন্য মাছ ভাজাটা বাকি আছে, ওটা ভেজে নেবো এখন। আর অনেক কাঁচা জমেছে, সেগুলো কাচতেও দেবো মেশিনে। মেশিনে আগে থেকে অলরেডি দেখো কাঁচা ঢোকানোই ছিল অনেক, আর কিছু কাজ যা যা কাচতে হবে নিয়ে আর কি রাখলাম। এদিকে মাছ ভাজাটা বসিয়েছি, মাছ ভাজাটা বসিয়ে দিয়ে ওদিকে মেশিনটা চালু করে দিই। তো বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে বর হচ্ছে গিয়ে আমার ফোন রেখে চলে গিয়েছে, আর নিজের ফোনটা মানে আমার ফোনটা নিয়ে গেছে আর নিজের ফোনটা রেখে গেছে। ভাগ্যিস আমি দেখলাম, তাহলে আমার ফোনটা নিয়েই চলে যেত। যাই হোক, ছেলের মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন অন্যান্য কাজগুলো করবো। কাজ বলতে কুমড়ো ভাজবো, কুমড়োটা ভাজতে হবে। কুমড়োটা ভাজলে আজকের মতো আপাতত রান্নাটা শেষ। তো এখন বাজে দশটা, দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ না দাঁড়াও, হ্যাঁ এখন দেখতে পাচ্ছ দশটা। আর আমার বিছানার অবস্থা হচ্ছে এই। তো ফটাফট করে আজকে গুছিয়ে ফেলি, আজকে অনেক দেরি হয়ে গেছে, এই টাইমে আমার অনেক কাজ হয়ে যায়, তো আজকে হয়নি, তো চলো করে ফেলি। তো এই হয়ে গেছে আমার কুমড়ো ভাজা। রান্না বান্না তো সব সারাই হয়ে গিয়েছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এক হাতে ফোন ধরেছে আর এক হাতে কাজ করছি বলে জন্য ক্যামেরাটা নড়ছে, তো একটু অ্যাডজাস্ট করে নাও। তো আমার এদিকে কাজ হয়ে গেল, ওদিকে জামা কাপড় কাচা হচ্ছে। এবার একটু কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো নেবো। তো আমার বিছানা গোছানো কমপ্লিট। ছেলের জন্য কেনা হয়েছিল, মানে আমিই কিনেছিলাম হাওয়াই মিঠাই, খাইনি, ব্যাগের মধ্যে চিপটে গেছে, তো এটা এখন খাই। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো আমাদের কাছে ফার্স্ট টাইম একটা এত বড় একটা কুমড়ো হয়েছে, দেখেছো? ঝুলে গেছে। প্রথমেই ওপরের দিকে ছিল, এই ওপর থেকে আস্তে আস্তে নিচে ঝুলে গেছে। দু বালতি জামা কাপড় মেলে ফেলি। তো এখন বসে বসে একটু পায়েস খাচ্ছি, একটুখানি খেয়েছি, আর খেতে পারছি না, পায়েসটা ফ্রিজে ছিল। কাজকর্ম হয়ে গেছে, শুয়ে আছি এখন। এবার টাইম হলে শুধু ছেলেকে স্কুল থেকে আনতে যাব, তারপর ওকে নিয়ে এসে খাওয়ানো, স্নান করানো, নিজে স্নান করা, খাওয়া, যা থাকে আর কি ডেলি। তো চলো দেখতে থাকো। তো এখন চলে এসেছি ছেলেকে নিতে, দাঁড়িয়ে আছি বাইরে। কারণ দরজা বাইরে দাঁড়িয়েছিলাম, সময় হয়ে গিয়েছে, দরজা খুলে দিয়েছে, এবার সব বাচ্চাই এক এক করে বের করছে। তো ওকে আজকে ইচ্ছা আছে একটু বের করে নিয়ে পার্কে খেলাবো, কারণ সব বাচ্চারা পার্কে ঘোরে আর ওকে আমি নিয়ে চলে আসি। তো ওদের পার্কে দুটোই আর কি রয়েছে, বাচ্চাদের খেলার স্লিপ রয়েছে আর হচ্ছে দোলনা রয়েছে। তো স্লিপ চড়তে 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 বলছে মা আমি দোলনা চড়বো। তো বললাম তুই আগে এটা চড়ে নে তারপর ওটা চড়িস, কারণ দোলনায় অনেক ভিড় রয়েছে, এটা ফাঁকা রয়েছে, এটা আগে চড়ে নে। তো একবারই চড়েছে, তারপরে দোলনায় এই যে সবাই বসেছে, ও দোলনাতে বসবে, এই যে বসেছে। আর এদিকে দেরিও হয়ে যাচ্ছে, একদম সময় থাকে না, একটা সময় একটা লেগে যায় বাড়ি যেতে যেতে। তাহলে ভাবো এরপর ওকে স্নান করাবো, খাওয়াবো, তো ওই জন্য দেরি হয়ে যায় বলে না ওকে আর পার্কে নিয়ে আসা হয়নি।
মা আসো।
তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, দেখতেই পারলে ও একটু স্কুল থেকে বেরিয়ে পার্কে একটু খেললো। আমি সাধারণত পার্কে ওকে খেলাই না, কারণ একই এতটা দেরি হয়ে যায় আর পার্কে খেলার মতো সময় পায় না। তো আজকে মনে হলো তো আজকেই তো লাস্ট স্কুল, মানে কালকে শনি রবিবার ছুটি, তো ওই জন্য তুই একটু পার্কে খেলে নে তারপর বাড়ি আসবো। যাই হোক ওই করতে করতে দেরি হয়ে গেল। এখন তেল মাখছে, তেল মাখা হলে তারপরে স্নান করবো। তো ওকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি। আজকে আবার একটু শ্যাম্পু করার ব্যাপার ছিল, শ্যাম্পুটা করলাম, করে দেখো এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে নেবো। এই যে তোমরা বলো না লাইভে আমার মুখটা চকচক করে, মুখটা গ্লেজি করে, এই যে এই ক্রিমটা মাখিয়ে, এই ক্রিমটা আমার খুব পছন্দের আর আমার খুব ভালোভাবে স্যুটও করে। তো দেখে নাও, এটা হচ্ছে চার্মিস কোল্ড ক্রিম, তোমরাও ব্যবহার করতে পারো। তো খুবই ভালো লাগে আমার, তো আমি শীতকালে এটা ইউজ করি। তো চলো এখন স্নান করে নিয়েছি। স্নান করে শীতকালেই এত ঘষতে হয় চারিদিকে, হাতে পায়ে মুখে। তো আমার যা যা করা করে নিয়ে এবার ছেলেকে খাওয়াতে বসবো। তা ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমার যা আসলে তারপর আমরা দুজনে মিলে খেয়ে নেবো। আর কিছু গা হাত পাতে না মাখলেও তো নয়, একদম গা হাত পার এমন বাজে অবস্থা হয়। হাতের ওই জায়গাটা কালো হয়ে গেছে, ওই জন্য একটু বেশি করে ক্রিম ঘষে ঘষে লাগালাম। আর ভ্যাসলিন, যেটা জানোই আমার খুব পছন্দের জিনিস, বারবার লাগাই। তো এবার ছেলেকে খাওয়াতে বসবো। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? আর কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও একটা। তো চলো আমার যা চলে এসছে, তো এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে নেবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা। আর সবাই খুব ভালো থেকো।